সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ আপনাদের এমন একটি খেলা দেখাবো, গ্রাম্য বাংলার খেলা, যাকে বলে মোরগ লড়াই, মোরগ যুদ্ধ।
এ মার গেছে ওই যে
শুধু মোরগ যুদ্ধ না, এটা হচ্ছে কচি কাছাদের মোরগ যুদ্ধ খেলা। আপনারা দেখে ভীষণ আনন্দিত হবেন। আয়োজনে আমি মোহাম্মদ রাজীব হোসেন। তার আগে পরিচয় পর্ব সেরে নেই। তোমার নাম কি?
মোহাম্মদ নীরব।
মোহাম্মদ নীরব হোসেন আছে এক প্রতিযোগী পাওয়া গেলাম। দ্বিতীয় প্রতিযোগী ভাই, তোমার নাম কি?
মোহাম্মদ মাসুদ রানা।
মোহাম্মদ মাসুদ রানা। তৃতীয় প্রতিযোগী হানিফ।
মোহাম্মদ হানিফ।
তারপর তোমার নাম কি?
মোহাম্মদ রনি।
মোহাম্মদ রনি মিয়া। এখন তোমার ঠিক আছে, তুমি বাচ্চা, আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারাও দেখতে থাকুন।
পারবো না আমি। পারবো বেটা।
এখনই শুরু হবে মোরগ লড়াই। রেডি?
আমি
নাও।
হ্যাঁ, তুমি লাগাও লাগাও।
ও তুই তো না
তাই কি কয় গাছটা
না না, শুরু করো, নাও নাও।
হাইনি তো
রানিং রানিং আছে ক্যামেরা, নাও নাও নাও, শুরু করো। না তুমি ধরো।
হিনি তো নাম বলেন না।
নাম, আচ্ছা তোমার নাম কি?
নাম মোহাম্মদ সিয়াম রানা।
শ্যাম রানা। ঠিক আছে, আরেক প্রতিযোগিতা আমাদের মাঝে বেড়ে গেল। ঠিক আছে, প্রতিযোগিতা হলো মোট পাঁচজন।
আস্তে আস্তে সবাই আস্তে আস্তে।
নাও শুরু করো, নাও রেডি? দেখি কে ফার্স্ট হয়, তাদের জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কার।
তুমি হরো, তুমি হরো, সাইড সাইড দাও।
আপনারা দেখতেছেন এখানে খেলা চলতেছে, অলরেডি খেলা শুরু হয়ে গেছে।
একজন হেরে গেছে এইমাত্রই, একজন প্রতিযোগিতা।
হ্যাঁ, একজন প্রতিযোগী হেরে গেলেন।
হ্যাঁ,
এই এক জায়গায় ওই ফাঁকে ফাঁকে কে?
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, জায়গা দূরে দূরে না, এখানে লাইভ চলছে, লাইভ লাইভ।
কাছাকাছি আছে, কাছাকাছি।
আচ্ছা, আরেকজন প্রতিযোগিতা শেষ হয়ে গেছে, এদিকে আসো, আসো, মাঠের বাইরে যাও। হ্যাঁ হ্যাঁ,
আমাদের রেফারি রাজীব হাসান।
এই দুজনের মধ্যে হাড্ডা
এই যে আমাদের প্রতিযোগী পাওয়া গেছে।
আমাদের আজকে ফার্স্ট প্রতিযোগী, তোমার জন্য বিশেষ আকর্ষণীয় পুরস্কার আছে, কিছুক্ষণের মধ্যে হবে।
হ্যাঁ, এখন রাজীব কিছু বলো।
তো আজকে আমরা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সেই মোরগ লড়াই প্রতিযোগিতায় প্রথম বিজয় পেয়ে গেলাম। বিজয়ের নাম কি?
মোহাম্মদ
মোহাম্মদ মাসুদ রানা।
মাসুদ রানা।
দেশের বাড়ি কোথায়?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কোন জায়গা?
সাতপুর থানা।
সাহাদপুর থানা,
সাহাদপুর থানা। এই যে সাহাদপুর লোক আছে তো, সাহাদপুর কোন গ্রাম?
জামিতে।
জামিতে। জামিতে তো আমার হলো ভাবির বাড়ি,
জামিরতে গুদিবাড়ি সোনাতলা, তাই না? ওই কাছাকাছি।
কই জুড়ি জামিতে। ও ঠিক আছে, ঠিক আজকে ওই পর্যন্ত থাক।
একটা সেট পুরস্কার।